আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা দিয়ে আপনি মাত্র একবারেই ত্বকের মরা চামড়া তুলে ফেলতে পারেন। ত্বক হবে সফট, ক্লিন আর একদম উজ্জ্বল। আমি বলছি Yan Namei Ji
pomegranate peeling জেলের কথা।
অনেকেই জিজ্ঞেস করেছিলেন এটা কি আসলেই কাজ করে কিনা, স্কিন ফর্সা করে কিনা আর সেফ নাকি। আজকের ভিডিওতে সব প্রশ্নের উত্তর থাকছে এবং অনেস্ট রিভিউ থাকছে, কি উপাদান আছে, কিভাবে কাজ করে, ভালো মন্দ সব কিছু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই প্রোডাক্টটার ইন্ট্রোডাকশন দিই।
এই প্রোডাক্টটার নাম হচ্ছে Yan Namei Ji pomegranate peeling gel.
এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে
Pomegranate extract made in China.
এটা 120 গ্রামের একটা টিউব প্যাকেজিংয়ের মধ্যে আসে। আর এই জেলটি ত্বক থেকে মরা কোষ, ডার্ট তুলে ফেলে, যার ফলে ত্বক উজ্জ্বল ও মসৃণ হয়। এখন বলি এই ইনগ্রিডিয়েন্টসগুলো এবং তাদের কাজ।
এখানে রয়েছে পমিগ্রেনেট এক্সট্র্যাক্ট,
যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বক টাইট রাখে ও বয়সের ছাপ কমায়, ডেড স্কিন রিমুভ করতে সাহায্য করে। রয়েছে গ্লিসারিন, যা ত্বককে হাইড্রেট করে এবং ময়শ্চারাইজারটা ধরে রাখে। রয়েছে কার্বোমার, যা টেক্সচার তৈরিতে সাহায্য করে, এবং রয়েছে ফিনক্সিএথানল, যা প্রিজারভেটিভ হিসেবে ব্যবহৃত হয়। আর ফ্রেগনেন্সটা হচ্ছে হালকা পারফিউমের মতো। পিলিং জেলটাতে কোনো প্রকার অ্যালকোহল, প্যারাবেন বা সালফেট নেই। এটা সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো একটি প্রোডাক্ট। এখন বলি এই পিলিং জেল যা যা ক্লেম করে। এটা হচ্ছে ব্রাইটেনিং, এক্সফোলিয়েটিং এবং pore tightening, anti aging, oil control, smooth এবং সফট স্কিন করার দাবি রাখে। এটি স্কিনের ওপরের একটা লেয়ার থেকে ডার্ট, সেবাম আর মরা কোষ তুলে ফেলে, যার ফলে স্কিন অনেক বেশি ফ্রেশ লাগে। এখন বলি এটাকে কিভাবে ব্যবহার করবেন আর এটা ব্যবহার করার সঠিক নিয়ম।
মুখ, হাত, পা, গলা বা ঘাড় যেটাই আপনারা ইউজ করতে চান ওই জায়গাটাকে ভালোভাবে ক্লিন করে নিন, তারপর শুকিয়ে নিন।
কিছুটা জেল নিয়ে মুখে হালকা করে ম্যাসাজ করুন। আপনি দেখবেন ছোট ছোট সাদা দানা উঠে এসেছে, যেগুলো ডেড স্কিন এবং ডার্ট। 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করার পর ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। এরপর ময়শ্চারাইজার ব্যবহার করুন। সপ্তাহে 2 থেকে 3 বার এটাকে ব্যবহার করা যথেষ্ট। এই জেলটি স্কিনের উপর লেগে থাকা মরা চামড়ার সাথে কেমিক্যালভাবে রিয়্যাক্ট করে, যাতে ডেড স্কিন গলে উঠে আসে। এটি ফিজিক্যাল স্ক্রাব না, তাই ত্বকে র্যাশ বা স্ক্র্যাচ হয় না। কেমিক্যাল পিলিং এফেক্ট দিলেও খুব জেন্টাল। এখন বলি এটা কারা ব্যবহার করতে পারবেন। যাদের স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গেছে, মরা চামড়া জমে আছে, ত্বকে দাগ বা রুক্ষ ভাব থাকে এবং পোর্স অনেক বড় হয়ে গেছে, তারা এটাকে ব্যবহার করতে পারবেন। এবং যাদের স্কিনে অ্যাক্টিভ পিম্পলস রয়েছে, ত্বকে অ্যালার্জি আছে এবং ত্বকটা অনেক বেশি সেন্সিটিভ, তারা এটাকে ব্যবহার করবেন না। প্রথমে হাতের ওপর দিয়ে প্যাচ টেস্ট করে নেবেন এবং তারপরে এটাকে যদি দেখেন যে কোনো রিয়্যাক্ট করছে না, তাহলে এটাকে ব্যবহার করতে পারেন আপনার ফেসে।
পিলিং জেলটা আমি নিজেও ব্যবহার করেছি, আর ব্যবহার করার পর স্কিনটা অনেক বেশি ক্লিন ফিল হয়েছিল এবং মাসাজ করার সময় বোঝা যাচ্ছিল কতটা ডার্ট উঠছে, সাথে সাথে একটা গ্লো আসে। তবে মনে রাখবেন, এটা স্থায়ী ফর্সা আনে না, টেম্পোরারি গ্লো দেয়। মরা চামড়া তুললেই এর ফলাফল রয়েছে। এখন বলি এইটার প্রাইস কত এবং এটা কোথায় পাবেন। বাংলাদেশের বিভিন্ন কসমেটিক্যাল শপে এটাকে পেয়ে যাবেন এবং এটার প্রাইস 200 থেকে 350 টাকার মধ্যে। এখন কিছু ওয়ার্নিং আপনাদেরকে বলি, চোখের আশেপাশে ব্যবহার করবেন না, সানস্ক্রিন ছাড়া বাইরে যাবেন না, আর সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি এটাকে ব্যবহার করবেন না। নতুন কোনো স্কিন কেয়ার ট্রাই করার আগে অবশ্যই প্যাচ টেস্ট মাস্ট। এখন এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো বলি। এক, ত্বকে জ্বালা পোড়া বা চুলকানি। যাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ তারা এই জেল ব্যবহার করার পর চুলকানি, জ্বালা পোড়া বা লালচে হয়ে যেতে পারে তা অনুভব করতে পারেন এবং অ্যালার্জি বা র্যাশ হতে পারে। এর মধ্যে থাকা ফ্রেগনেন্স বা প্রিজারভেটিভস যেমন ফিনক্সি এথানল কারো কারো ত্বকে অ্যালার্জির কারণ হতে পারে, ফলে র্যাশ ও ফুসকুড়ি দেখা দিতে পারে। ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, যেমন সপ্তাহে অনেকবার ব্যবহার করলে স্কিনে ন্যাচারাল অয়েল উঠে গিয়ে ত্বক শুষ্ক বা টানটান হয়ে যায়। এবং মাইক্রো টিয়ার্স, খুব যদি জোরে জোরে ঘষে মাসাজ করা হয় তাহলে স্কিনে ছোট ছোট কাট অথবা ক্ষত তৈরি হতে পারে। পিম্পল বেড়ে যাওয়া, আপনার যদি অ্যাক্টিভ অ্যাকনি থাকে পিলিং জেল ব্যবহার করলে সেটা ছড়িয়ে পড়তে পারে এবং পিম্পলের সংখ্যা বাড়তে পারে। এটার কিছু ভালো দিক হলো এইটা অ্যাফোর্ডেবল, জেন্টেল পিলিং, পমিগ্রেনেটের কারণে অ্যান্টিঅক্সিডেন্টের বেনিফিটটা পাওয়া যায় এবং এটার ব্যবহার অনেক সহজ। খারাপ দিকটা হচ্ছে এটা কোনো পার্মানেন্টভাবে ফর্সা করে না, টেম্পোরারি ফর্সা করার জন্য একটা পিলিং জেল। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।